এক সময়ের কথা, এক জঙ্গলে থাকত এক হরিণ ও এক বিড়াল। হরিণ ছিল সুন্দর, দ্রুতগামী, কিন্তু একটু অহংকারী। আর বিড়াল ছিল চুপচাপ, ছোটখাটো কিন্তু বুদ্ধিমান। একদিন দুপুরে হরিণ বিশ্রাম নিচ্ছিল একটি গাছের ছায়ায়। হঠাৎ বিড়াল এসে বলল, বন্ধু হরিণ, তুমি তো খুব দ্রুত দৌড়াতে পারো, কিন্তু যদি বিপদ আসে কি করবে? হরিণ হেসে বলল, আমার গতিই আমাকে রক্ষা করবে। আমি এত দ্রুত দৌড়াতে পারি, কেউ আমাকে ধরতে পারবে না। বিড়াল শান্তভাবে বলল, কিন্তু সব সময় গতি দিয়ে সবকিছু হয় না। কখনো কখনো কৌশল লাগে। হরিণ হেসে বলল, তোমার মতো ছোট্ট বিড়াল আমাকে শেখাবে? যাও যাও, নিজের পথ দেখো। কিছুক্ষণ পর এক শিকারী জঙ্গলে ঢুকল। তার হাতে ছিল ধনুক। হরিণ ও বিড়াল দুজনেই তাকে দেখতে পেল। হরিণ ভয় পেয়ে ছুটতে লাগল, কিন্তু শিকারী তার গতির হিসেব করে আগে থেকেই ফাঁদ পেতেছিল। হরিণ সেই ফাঁদে আটকে গেল। অন্যদিকে বিড়াল গাছের নিচে একটা ছোট গর্তে লুকিয়ে পড়ল। শিকারী হরিণকে দেখে খুশি হল, কিন্তু বিড়ালকে খুঁজে পেল না। শেষমেশ সন্ধ্যায় শিকারী হরিণকে নিয়ে চলে গেল। বিড়াল চুপচাপ গর্ত থেকে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, গতি বড় হতে পারে, কিন্তু জ্ঞান সবসময় বড় শক্তি। শিক্ষা, অহংকারের চেয়ে বুদ্ধি আর কৌশল অনেক শক্তিশালী।